নার্সারি থেকেই এক প্যাকেট লাউ গাছ নিয়ে আসলাম। প্যাকেটের মধ্যে চার থেকে পাঁচটি গাছ রয়েছে। গাছগুলো নিয়ে আসার পর একদিন রেস্টে রাখবো, পরের দিন হাতে নিয়ে গাছগুলো ছাদ বাগানে রোপণ করব। বন্ধুরা, আমার ছাদ বাগানে এই লাউ গাছগুলো এখন আমি রোপণ করব। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমার ছাদ বাগানের লাউ গাছগুলো আমি এখন রোপণ করে দিলাম। রোপণ করে দিয়ে আমি মাটি দিয়ে ঢেকে দিলাম এবং লাউ গাছটির চারপাশে মাটি দিয়ে দিলাম। আট থেকে দশ দিন পর আমি আবারও চলে এলাম ছাদ বাগানে। এসে দেখতে পেলাম আমার লাউ গাছটির অসম্ভব পরিবর্তন হয়ে গেছে। মাত্র আট থেকে দশ দিনের মধ্যেই লাউ গাছটির এত পরিবর্তন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটি দশ দিন আগেও কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। বাকি দশ দিন পরে লাউ গাছটির জন্য আমি অবশ্যই মাচা তৈরি করে দিতে হবে। লাউ গাছে সঠিক পরিচর্যা করলে অধিক ফলন পেতে পারেন এবং টু জি থ্রি জি কাটিংয়ের মাধ্যমে অধিক ফলন পেতে পারেন লাউ গাছে। এবং কিভাবে এক থেকে চল্লিশ দিনের মধ্যে লাউ গাছ থেকে লাউ খেতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই লাউ গাছটি নিজেই বলে দিচ্ছে এখন তার মাচার প্রয়োজন রয়েছে এবং গাছের গোড়ার অংশে অসংখ্য নতুন শাখা বের হচ্ছে প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায়। দর্শক বন্ধুরা, আমরা আমাদের ছাদ বাগানে আবারও চলে আসলাম পনেরো দিন পর। এসে দেখতে পেলাম আমাদের ছাদ বাগানের লাউ গাছটিতে যেন মহান আল্লাহর কুদরতি ছোঁয়া লেগেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের এই লাউ গাছটিতে মাচা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। দর্শক বন্ধুরা, আমরা আমাদের ছাদ বাগানের এই লাউ গাছটিতে কিভাবে মাচা দিব সেটি আপনারা দেখতে পারবেন আমাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে, এবং লাউ গাছে কিভাবে two G three G cutting করতে হয় সেই ভিডিওগুলো দেখতে পারবেন পরবর্তী ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত জানাতে বলবেন না আমাদের কমেন্ট বক্সে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।